হালাল রুজি রোজগার অর্জন করা, হালাল খাওয়া, এটা হচ্ছে দ্বিতীয় শর্ত। তিন নম্বর শর্ত ইবাদত কবুলের তৃতীয় শর্ত হচ্ছে ইবাদত করার পূর্বে নিয়াত শুধু আল্লাহকে খুশি করার জন্য হবে। কাকে খুশি করার জন্য? কাকে? কার খুশির জন্য ইবাদত করবেন? আল্লাহকে না পীরকে? কথা বলেন কার? আল্লাহর খুশির জন্য না পীরের জন্য? আল্লাহ বলছে সূরা আনাম একশো তেষট্টি নম্বর আয়াত, ইন্না সালাতি, নিশ্চয় আমার সালাত, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহিয়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, কার জন্য? লিল্লাহ, সব রব্বুল আলামিন তোমার জন্য। নামাজ হবে কার জন্য? আল্লাহর জন্য। রোজা কার জন্য? আল্লাহর জন্য। দান সাদকা কুরবানি যা হবে সব আল্লাহকে খুশি করার জন্য, মাকে খুশি করার জন্য না, বউকে খুশি করার জন্য না, পীর সাহেবকে খুশি করার জন্য না। যদি মাঝখানে আল্লাহর বান্দার মধ্যে কেউ চলে আসে, এই ইবাদত আল্লাহ কবুল করবেন না। যদি বলেন না মাকে খুশি করার জন্য জুমার নামাজ পড়তে যাচ্ছি, বউকে খুশি করার জন্য জুমার নামাজ পড়তে যাচ্ছি, পীরকে খুশি করার জন্য জুমার নামাজ পড়তে যাচ্ছি, ইবাদত কবুল হবে না বাতিল হবে? বাতিল। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। মাঝখানে কেউ আসবে না, আল্লাহ বান্দার মাঝে কেউ আসবে না। কিন্তু আমরা মাঝখানে অনেকজনকে নিয়ে চলে আসি, আসি না নাই? আছি। যে নিয়ে আসি ইবাদত বাতিল, ডাইরেক্ট ইবাদত বাতিল। তাই নিয়াত খাস কার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। চার নাম্বার, ইবাদত করার পূর্বে সুন্নাতি তরিকায় হতে হবে। কি বললাম? সুন্নাতি তরিকায় হতে হবে। পাঁচ নাম্বার, বিদাত মুক্ত অবস্থায় হতে হবে। ছয় নাম্বার, শিরিক মুক্ত অবস্থায় হতে হবে। ছয়টা পয়েন্ট বুঝতে পেরেছেন? হ্যাঁ, ছয়টা পয়েন্ট বোঝা গিয়েছে? আচ্ছা, যে ছয়টা পয়েন্ট বললাম কেউ একজন দাঁড়িয়ে বলতে পারবেন? যদি বলতে পারেন একটা বই গিফট করা হবে। আসেন। আচ্ছা, যে এক প্রশ্ন করেছিলাম উত্তর দিয়েছিল ইমান, কে গো ভাই? হাত তোলেন তো একটু। আপনি বলেছিলেন একটা বই নিয়ে যাবেন, আসেন, চলে আসেন। যে অ্যান্সার করতে পারবেন। বললাম ইবাদত কবুলের ছয়খানা শর্ত আছে। কয়টা বলেছি? ছয়টা। এই ছয়টা শর্ত কে বলতে পারবেন? বক্তব্য না, শুধু মূল পয়েন্টগুলো বললেই হবে। কে বলতে পারবেন? তাহলে একটা বই আছে গিফট, দেখি বলেন। কিরে ভাই পারবেন না? আরেকবার বলে দেবো? এখনই বললাম রে ভাই পাঁচটাই। ইবাদত কবুলের মূল শর্ত প্রথমে ইমান থাকতে হবে, ইমানবিহীন কোনো ইবাদত কবুল হবে না। কথা বুঝতে পারলেন না ভাইজান? বিশুদ্ধ ইমান লাগবে। দুই, ইবাদত করার পূর্বে হালাল রুজি রোজগার, হালাল খাওয়া পান করা, ইনকাম, সোর্স অফ ইনকাম হালাল হতে হবে। তিন নাম্বার, ইবাদত করার পূর্বে নিয়াত খাস আল্লাহকে খুশি করার জন্য হতে হবে। চার নাম্বার, সুন্নতি তরিকায় হতে হবে। পাঁচ নাম্বার, বিদাত মুক্ত অবস্থা হতে হবে। ছয় নাম্বার, শিরিক মুক্ত অবস্থা হতে হবে। এই ছয়টা মনে থাকবে? মনে থাকবে? এবার একজন কেউ বলেন, বলে দিবেন? দাঁড়ান, আপনি একটু ঘুরিয়ে নিই, ভুলে যান। আচ্ছা, আর কেউ? মানে সরাসরি মুখস্থ হয়ে যেতে পারে, একটু ঘোরাঘুরি করাই, ব্রেনটাকে একটু উল্টা পাল্টা দিয়ে দিন যে বই নিয়ে চলে যাবে। আর কেউ বলবেন? আরে ভাই, ছয়টা এখনই বললাম রে ভাই। আপনি বলবেন? মাশাআল্লাহ, দাঁড়ান তো, বলেন তো দেখি। এক, ইমান। দুই, নিয়াত আল্লাহর জন্য, সুন্নাতি তরিকায়, হালাল রিজিক, শিরিক মুক্ত, বেদাত মুক্ত। মাশাআল্লাহ, গুছিয়ে বলতে পারেনি, উল্টো পাল্টা করে বলেছে, তবে মালগুলো ঠিক জমায় রেখেছে, তাই না? আচ্ছা, আপনি বলেন তো, কে বলছিলেন এখান থেকে? আপনি ওঠেন, চলে আসেন, আপনি চলে আসেন। ইমান, হালাল রিজিক, নিয়াত খাস আল্লাহর জন্য, চার হচ্ছে সুন্নাতের অনুসরণ, পাঁচ পাঁচ হচ্ছে শিরিক মুক্ত, ছয় হচ্ছে বিদাত মুক্ত। এখন তিনটে জিনিস, ইত্তেবে সুন্নাহ মানে সুন্নাত মোতাবেক, বিদাত মুক্ত, শিরিক মুক্ত। এই তিনটে বক্তব্য দিতে গেলে আরো প্রায় কমপক্ষে একটা ঘন্টা করে সময় লাগবে, তাই এত আলোচনা করার সময় নেই। বাড়িতে চলে যাবেন একদম খুব খুশি মনে। এখন আমাদের প্রত্যেকের হাতে এখন অ্যান্ড্রয়েড মোবাইল আছে, আর মোদিজি আমাদেরকে জিও দিয়ে দিয়েছে four G five G. Five G হলে তো কোনো নেট আর ফোরাবে না। একদম বাড়িতে গিয়ে ইউটিউব আছে, মামা ইউটিউব আছে না ভাইজান? ইউটিউব মামা ও সব জানে। গিয়ে আমার নামটা লিখবেন, লিখবেন ইত্তেবায়ে সুন্নাহ, সুন্নাতের আনুগত্য ব্রাদার রাহুল হোসেন, লিখলেই আমার এক ঘন্টার আলোচনা আলাদা পেয়ে যাবেন। যে লিখেন তাওহীদ এবং শিরক ব্রাদার রাহুল হোসেন, তাহলে আর একটা আলোচনা পেয়ে যাবেন পূর্ণ এক ঘন্টা। কথা বুঝতে পারছেন? যে লিখেন বিদাত ব্রাদার রাহুল হোসেন, তাহলে আর একটা আলোচনা পেয়ে যাবেন। তাই একদিনে সব আলোচনা করা যাবে না, জাস্ট এতটা আপনাকে বুঝালাম। ইবাদত করলে ছয়টা শর্ত প্যাকেজিং করে আপনাকে দিয়ে দিলাম। এই বিস্তারিত আলোচনা যেগুলো আছে ইউটিউবে বিক্ষিপ্তভাবে আলাদাভাবে আলোচনা করা আছে, ধারাবাহিক পর্যায়ে শোনেন, তখন বুঝতে পারবেন ইবাদত আমরা করছি, আল্লাহ ইবাদত কবুল করছেন কি করছেন না। একবার চিন্তা করতে হবে আপনাকে চাচা। আপনি মনে করেন না যে ইবাদত করলে আল্লাহ গ্রহণ করে নেবে, না, এই চিন্তা বাতিল করতে হবে। আগে ইবাদত করার আগে কিছু পদ্ধতি মেনটেন করতে হবে, নচেত ইবাদত গ্রহণ আল্লাহ করবেন না। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা আল্লাহ যে কথা বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করা তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। আল্লাহ আমরা পূর্বে যেগুলো অজান্তে আমরা ভুল করেছি ইবাদতের মধ্যে, সমস্ত ভুলগুলোকে ক্ষমা করে দিয়ে আমাদের ইবাদতকে তুমি কবুল এবং মঞ্জুর করো, সকলে পড়ি আমিন। আমাদের মধ্যে যারা এখনো মৃত্যুবরণ করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আর রাজ্জাক। প্রশ্ন উত্তর আছে নাকি শেখ? উনার তো হয়ে গেছে, উনি নাই, চলে গেছে। আমাদের মধ্যে যারা এখন হালাল উপার্জন করতে পারেন, আল্লাহ তুমি আর রাজ্জাক, তুমি রিজিক দাতা, আমাদের প্রত্যেককে হালাল উপার্জন দিয়ে পূর্ণ করে দাও, সকলে পড়ি আমিন। আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা যদি শিরক না করে মৃত্যুবরণ করে তুমি তাদেরকে ক্ষমা করে জান্নাতুল ফেরদৌস দান করো, সকলে পড়ি আমিন। এই বলে আজকের মতো আলোচনা শেষ করলাম। কি না না শেষ করে দিই?
প্রশ্ন করবে,
হ্যাঁ,
প্রশ্ন করছেন ভাই?
নিষেধ করছে তো। শুকরান জাযাকাল্লাহ। আমাদের আলোচনা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।